আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডির কামিজ কাটিং করে দেখাবো। তো এখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি আড়াই হাত বহরের, হচ্ছে এইখানে হচ্ছে দুই গজ বারো গিরা কাপড় আছে। তো আপনারা এখানে আড়াই গজ কাপড় নেবেন, যেহেতু আমি এখানে কাপড়টা একটু বেশি আছে তো আমি মেপে দেখাচ্ছি, এখানে আড়াই গজ হলে হয়ে যাবে। তো দেখুন এখন আমি কাপড়টি সম্পূর্ণ এভাবে করে মেলে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে প্রথমে আমি যে যে লম্বার মাপটা নিব, তো তার সাথে আরও দেড় ইঞ্চি যোগ করে মোট আমি যে সেলাই মার্জিনের জন্য কাপড় নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে চার পাট করে নিচ্ছি। এখানে হচ্ছে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চির মতো লম্বার মাপটা নিয়েছি সেলাই মার্জিন সহ। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি উপর থেকে এই যে সাড়ে চুয়াল্লিশ ইঞ্চি যে মেপে নিচ্ছি, এখানে চার ভাঁজে কাপড় আছে, আর এই যে এই অতিরিক্ত কাপড়টুকু আমি কেটে নিব। তো আমি এই যে যে কাপড়টা বেঁচে গিয়েছে এই কাপড়টা দিয়েই হাতা তৈরি করবো, আর সাইড থেকে এই যে জামার যে সাইডটাকে বেঁচে যাবে তো সেটা আমি রেখে দিব। এখন দেখুন এইখান থেকে এই বন্ধ পাশটা আমি কেটে এই যে দেখুন কামিজের কিন্তু ফুল আছে, এই ফুলগুলো কিন্তু আমি এই যে কেটে ঘুরিয়ে নিচ্ছি। আপনাদের যদি এরকম ফুল থাকে গাছ ফুল, তাহলে কিন্তু এরকম আপনারা কেটে প্রথমে এই যে দেখুন ঘুরিয়ে নেবেন ফুলটা। তো তারপরে আমি দুটি ভাঁজ দিয়ে দেখুন আমি এই যে নিচের যে ঘেরটা দিব, তো এখানে আমি চোদ্দ ইঞ্চি সেলাই সহকারে নিচ্ছি। তো এই লেভেলে এভাবে করে মেপে আমি এভাবে করে দেখুন কাপড়টি সুন্দর করে আগে সেট করে নিতে হবে। এখানে যাতে কম ব্যাস না হয়, কম ব্যাস হলে কিন্তু কাপড়টা এই যে কাটিং করা সেলাই করার পরে কিন্তু সমস্যা হবে। তো এখন দেখুন এই যে আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে এই যে দেখুন উপর দিকে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, নিয়ে এই দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব নিচে মুড়িয়ে ভাঙার জন্য। তো মোট আমি এখানে সেলাই মার্জিনের জন্য এখানে নিচে আমি এক ইঞ্চি নিয়েছি, উপরে আমি হাফ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে দেখুন এই যে এই বন্ধ সাইড থেকে হচ্ছে চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি হচ্ছে ফুট কাঁধ নিব এই যে সাত ইঞ্চি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নেবেন। তো আমি চল্লিশ ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিয়েছি সাত ইঞ্চি, উপরে দাগ থেকে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি নেব আরমোলের জন্য। এখন দেখুন এভাবে করে দাগটি আমি সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখন দেখুন এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের হচ্ছে নিচ থেকে আমি এখন এই যে মাপটা নিব হচ্ছে সাইড ফাড়ার মাপ। তো এখানে দেখুন এই যে সাড়ে বিশ ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি যে সেমভাবে এই পাশে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। এখন কোমরের মাপটা আপনারা কোন জায়গায় নেবেন, দেখুন এই দুই দাগের মাঝ পয়েন্টে যে সাত ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো এরপরে আমি গলার মাপটি দেখিয়ে দিচ্ছি। এই বন্ধ সাইড থেকে আমি আড়াই ইঞ্চি নিচ্ছি। আর আপনারা যদি এখানে বক্রম দিয়ে করেন তাহলে আপনারা তিন ইঞ্চি দিবেন, আর যদি কাপড়ের থেকে করেন তাহলে আপনারা আড়াই ইঞ্চি দিবেন। আর গলার লম্বাটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী দিবেন। এই দুই দাগের মাঝ বরাবর দেখুন আমি তিনের দুই সুত পরিমাণে দাগ দিয়ে এভাবে করে দেখুন এইখান থেকে কোনা করে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, আর আমি যেহেতু সামনে পেছনে এই যে ছোট বড় করে দিব গলাটা, তো তার জন্য এখানে আমি এক ইঞ্চিতে দাগ দিচ্ছি এইখান থেকে। আপনারা যদি এখানে এই যে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো দেখুন এভাবে করে রাউন্ড করে আমি এই যে মিলিয়ে নিয়েছি। আর এটা আমি এই যে গলাটা এখন আমি কাটবো না, এটা আমি পরে কেটে নিব। তো দেখুন এই যে এখানে হচ্ছে আমি এই যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধে, তাহলে কাঁধের শেপটা ভালো আসবে। তো আর এখানে আমি বক্রমটা দিব হচ্ছে এই যে বক্রম দিব গলায়, তো তার জন্য এখন আমি কাটবো না, এটা পরে কেটে নিব। তো এরপর বডি, বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে। তো এখানে দশ ইঞ্চি নিব, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমরের মাপটা নিব। কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হিপের মাপ নিব। তো আপনাদের কেরকের বডির মাপ আর হিপের মাপ এক থাকে, আবার কেরকের হিপের মাপ বেশি থাকে। তো এখানে আমার দেখুন আমি একটু বেশি নিব। তো হিপ হচ্ছে একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এই যে সোয়া দশ ইঞ্চি, আর আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে আমি দাগটা মিলিয়ে নিব। তো আপনাদের যদি আটত্রিশ ইঞ্চির নিচে হয় তাহলে আপনারা এভাবে করে স্কেল দিয়ে রাউন্ড করবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে মার্জিন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন স্কেলটি এভাবে করে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের এক মাপ, এই যে যে মাপটা দিয়েছি এই মাপ সব ক্ষেত্রে দিলে হবে না। তো এরপর হিপের মাপের সাথে অবশ্য নিচের ঘেরের মাপের অবশ্য মিল আছে। তো আমি হিপে এখানে যে মাপটা নিয়েছি তো সেই মাপটা হচ্ছে এখানে সোয়া দশ ইঞ্চি নিয়েছি। তো এই মাপটাও আমি নিচেও আমি যে সোয়া দশ ইঞ্চিতে দাগ দিব। তো দেখুন হিপে যে মাপটা নেবেন তো সেই মাপ দেওয়ার পরে আমি এখানে হচ্ছে আরও আড়াই ইঞ্চি নিয়েছি, হচ্ছে যে এই দাগ থেকে আড়াই ইঞ্চি বেশি নিয়েছি। আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও নিতে পারেন। তো তারপরে আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এই যে দেখুন মোট আমি চোদ্দো ইঞ্চির থেকে দুই সুত পরিমাণ কম, তো চোদ্দো ইঞ্চি নিলে হবে। এখন আমি দাগ অনুযায়ী এভাবে করে মিলিয়ে নিচ্ছি। তো দেখুন নিচে এই যে এইখানটায় যে খোলা পাশে আমি হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন এখন আমি দাগ অনুসারে কেটে নিব।
তো দেখুন এই যে দাগ বরাবর আমি কিন্তু কেটে নিচ্ছি। এই যে কাঁধের এখানেও কেটে এখানে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। দাগ অনুসারে যে কিছু কাট বসিয়ে দিব, তাহলে এই যে দেখুন সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। এখন দেখুন আমি পেছনের পাটটি সরিয়ে সামনের পাটের তালপাটটা কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাটার পরে এখন আমি হাতার রাউন্ডটা এই যেখান এই যে মেপে নিব। এই অনুযায়ী কিন্তু আমি হাতাটা কাটবো। এখানে সেলাই মার্জিনের জন্য রেখে এভাবে করে মেপে নিব। তো এখানে দেখুন হচ্ছে দশ ইঞ্চি আছে। তো এই অনুযায়ী এখন আমি হাতাটা কাটবো। তো দেখুন হাতা আমি থ্রি কোয়ার্টার হাতা দিব না, এখানে হাফ হাতা দিব। আপনারা চাইলে এখানে থ্রি কোয়ার্টার হাতা দিয়ে নিতে পারেন। তো এখানে আমি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি। এখানে নয় ইঞ্চি আছে, নিচে আমি মুড়িয়ে এক ইঞ্চি এই যে সেলাই মার্জিনের জন্য নিয়েছি, উপরে নিয়েছি হাফ ইঞ্চি। তো নিয়ে ওই পাশেও দাগগুলো দিয়েছি। উপরের দাগ থেকে হচ্ছে আমি এই যে সাড়ে তিন ইঞ্চিতে এই যে আরমোলের শেপ দেওয়ার জন্য দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দাগগুলো আমি সোজা করে নিব। নেওয়ার পরে দেখুন এই যে এইখান থেকে হচ্ছে আমি এখানে যে কতটুকু নিয়েছিলাম, এই দুই দাগের মাঝে হচ্ছে আমি তিনি দুই সুত পরিমাণ নিয়েছিলাম। তো এইখানেও আমি হাতার এইখানটায় ওই যে মেপে তারপর এখানে আমি যে তিনি দুই সুত পরিমাণে দাগ দিয়ে এইখান থেকে রাউন্ড করে এই যে এই দাগে মিলিয়ে নিব। তো তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন আমি হাতার এইখানটা এই যে এই কর্নার থেকে মেপে নিব দশ ইঞ্চি বরাবর এই যে মাপটা আমি নিয়ে নিয়েছি। তো এরপর হাতার মোহরি নিব, মোহরি হচ্ছে তেরো, তেরোর অর্ধেক সাড়ে ছয় ইঞ্চি, আর আমি দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর আমি যেহেতু বডিতে তালপাট দিয়েছি, হাতায় ওই যে আরমোলের সাইডে এখানে আমি তালপাটটা দিয়ে নিয়েছি হাফ ইঞ্চি বরাবর। এখন আমি দাগ অনুসারে দাগ দিয়ে এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে মাঝ পয়েন্টে এখানে চিহ্ন করে নিব। এই যে হাতার তালপাটটা আমি কেটে নিচ্ছি। এখানে এই যে আমি এক পাশে কাটবো, পেছনে পাটে কিন্তু তালপাট কাটা যাবে না। তো এই যে হাতাটা কাটা হয়ে গেছে। এখন আমি গলার বক্রমটা এই যে এখানে একটা পান পাতা শেপ দিব। তো তার জন্য এখানে আমি আট ইঞ্চি নিয়েছি চওড়া, লম্বা নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এখন দেখুন এই বন্ধ সাইড থেকে তিন ইঞ্চি নিব হচ্ছে গলার রাউন্ডটা। তো দেখতে পাচ্ছেন নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিব। আর এই যে গলার লম্বাটা নিব হচ্ছে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি। এভাবে করে নেওয়ার পরে এই যে এই নিচের দাগের থেকে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে এখানে একটু একটু এই যে দেখুন হালকা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি মিলিয়ে নিয়েছি। সাইডে আমি পৌনে এক ইঞ্চির মতন নিয়ে এভাবে করে যে রাউন্ড করে এখন দাগ অনুসারে কেটে নিব। তো আপনারা গলার লম্বাটা একটু কম বেশ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সামনের গলাটা আমি কেটে নিয়েছি, এখন পেছনের গলাটা কাটবো।
তো তার জন্য এখানেও আমি একটা এই যে বক্রম নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে গলার চওড়াটা আমি তিন ইঞ্চি নিয়েছি দুই ভাঁজে, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে, তো দেখুন এই যে নিচে আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে বক্স করে এই সাইড থেকে কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আমি মিলিয়ে নিব। সাইডে পৌনে এক ইঞ্চির মতন নিব, নিয়ে এভাবে করে এই যে দাগ অনুসারে কেটে নিব। তো দেখুন এখন আমি সামনে পেছনের গলাটা কেটে নিয়েছি। তো সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। আর আমি এই সেলাই ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে দিব, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।